হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না আক্তার আবার চলে আসলাম সেফ ফুডের সেফ ব্রয়লার ফার্মে। আমাদের যে সেফ ব্রয়লার চিকেন তোলা হয়েছে সেগুলো আপনাদের দেখাতে আবার চলে আসলাম। চলুন দেখে নেওয়া যাক। মাশাআল্লাহ, ব্রয়লার চিকেনগুলো অনেক বড় হয়ে গেছে। এদের বয়স আজ 36 দিন, ওজন প্রায় 1 কেজির মতো হয়েছে। নর্মালি অন্যান্য খামারে 1 কেজি ওজন হয়ে যায় 20 থেকে 25 দিনে, কিন্তু সেফ ব্রয়লার চিকেন 1 কেজি ওজন আসতে প্রায় 12 থেকে 15 দিন সময় বেশি লাগে। কারণ অন্যান্য খামারে বিভিন্ন ধরনের ভিটামিন ও গ্রোথ হরমোন দেওয়া হয় দ্রুত ওজন বৃদ্ধি করতে। সেফ ব্রয়লার ফার্মে চিকেনগুলোকে মানসম্মত ফিড দেওয়া হয় এবং কোনো প্রকার গ্রোথ হরমোন অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না। শুধুমাত্র কিছু হার্বাল ব্যবহার করা হয়। ভিটামিন ও জিঙ্কের ঘাটতি পূরণ করতে সজনে পাতা, কালিজিরা, আদা, রসুন দেওয়া হয় এবং অবশ্যই সাথে কিছু সুনির্দিষ্ট নিয়ম পালন করতে হয়। যেমন অন্যান্য খামারে পানি পাত্রে রেখে দেওয়া হয় মুরগির খাবারের জন্য এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই পানির সাথে মুরগির বিষটা মিশে যায়। সেই পানি পান করে মুরগি অসুস্থ হয়ে পড়ে। এ কারণেই চিকেনগুলোর জন্য হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। আমাদের ফার্মের পানির লাইনে স্পেশালি সেন্সর লাগানো, এখানে মুরগি ঠোঁট লাগালে অটোমেটিক পানি চলে আসবে। এই যে দেখেন, এখানে মুরগি ঠোঁট লাগালে পানি অটোমেটিকলি চলে আসে। উন্নত মানের প্যারেন্ট মুরগির ডিম থেকেই এই গ্রেডের বাচ্চা উৎপাদন করা হয়। হ্যাচারি থেকে সেই বাচ্চাগুলোই আমাদের ফার্মের জন্য আনা হয়। সেফ ব্রয়লার চিকেন একটি অন্যতম সুষম খাবার। সারাদিনের আমিষের ঘাটতি পূরণ করতে সেফ ব্রয়লার চিকেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু অবশ্যই সেই ব্রয়লার চিকেন হতে হবে সকল প্রকার রাসায়নিক মুক্ত, গ্রোথ হরমোন, অ্যান্টিবায়োটিক মুক্ত। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে Safe Food উৎপাদন করছে সকল প্রকার ভারী ধাতু এবং গ্রোথ হরমোন অ্যান্টিবায়োটিক মুক্ত সেফ ব্রয়লার চিকেন।